নতুন সিনেমাতে চুক্তি স্বাক্ষর করার পরে একেমন লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন শবনম ইয়াসমিন Bubly, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বেশ কিছুদিন ধরে সুপারস্টার shakib khan কে কেন্দ্র করে আলোচনার মধ্যে এসেছেন তিনি। কেননা দেখা গিয়েছিল আমেরিকাতে অবস্থান করার পর থেকে দুজনে ব্যক্তিগত মনোমালিন্য ভুলে গিয়ে এক হয়েছে, আর মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজিরও হচ্ছে। কিন্তু এর মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন বুবলির একটি নতুন সিনেমার চুক্তি স্বাক্ষর করার পর সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে এসে নিজের মুখে জানিয়ে দিয়েছেন। পাশাপাশি এই চুক্তিবদ্ধ সিনেমার শুটিং শুরু করবেন নাকি খুব শীঘ্রই। কিন্তু এরই মধ্যে হুট করেই দেখা যাচ্ছে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন তিনি, যেখানে মায়াবী লুকে তাকুনি মুগ্ধ করার মতো বেশ কয়েকটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে দাঁড়িয়ে থেকে কালো কোট পরে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।